হ্যালো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তা আজকে আমরা কথা বলবো কানাডার জব ভিসা পারপাস। অনেকেই কানাডা জব ভিসায় মুভ করতে চায় এবং নিজের পরিচিত অথবা থার্ড পার্টির মাধ্যমে কানাডা জব ভিসার জন্য আবেদন করে এবং একটা পর্যায়ে থার্ড পার্টি অথবা পরিচিত লোকজন একটা লিঙ্ক শেয়ার করে যে আপনি এই লিঙ্কে গিয়ে আপনার কানাডার ভিসাটা হয়ে গেছে, সকল ডকুমেন্ট সেখানে দেওয়া আছে, আপনি জাস্ট ওইখানে গিয়ে একটু চেক করে আমাকে পেমেন্ট করুন। নর্মালি পেমেন্ট পারপাসে আসলে এই বিষয়টা বলা হয়ে থাকে। ওভারঅল বিষয়টা হচ্ছে যে আমি আপনার সাথে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেব যে আটটি কানাডিয়ান ফেক ওয়েবসাইট যেখানে গিয়ে আপনি ভিসা চেক করতে পারবেন। আর অরিজিনাল আমি তিনটা ওয়েবসাইটের বিষয়ের সাথে আপনার আপনাদেরকে পরিচয় করায় দিব, যেগুলো হচ্ছে আসলেই অরিজিনাল এবং রিয়েল ওয়েবসাইট। সেখানে গিয়েই আপনাকে ভেরিফাই করতে হবে এবং কীভাবে ভেরিফাই করবেন তাও আমি শর্টলি একটু বলে দেব। ফার্স্টলি আমি সিরিয়ালি এই বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা হচ্ছে একটা মূলত ফেক ওয়েবসাইট। আপনারা যারা থার্ড পার্টির মাধ্যমে কাজ করেন তো তারা কি বলবে, এই ওয়েবসাইটে আসবেন এবং এই এইখানে দেখতে পাচ্ছেন search your visa, search your visa, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা লিখে সার্চ করলেই কিন্তু এখানে আপনার সকল ডকুমেন্ট দেখা যাবে, আপনার ভিসাটা দেখা যাবে। এটা আসলে সত্য নয়, এটা হচ্ছে যে ফেক জিনিস। আর এই ভিসার এই ওয়েবসাইটের আপনারা নামটা দেখুন, এটা হচ্ছে visa check one dot blogspot dot com. Blog স্পটটা হচ্ছে মূলত হচ্ছে গুগলের একটি ফ্রি ওয়েবসাইট। সেকেন্ড যে ওয়েবসাইটটা, এটার নাম হচ্ছে যে world visa check dot blogspot dot com. এটাও কিন্তু গুগলেরই একটি গুগলের একটা ফ্রি ওয়েবসাইট। এখানে দেখুন অনেকগুলো জব ভিসার পেপারস দেওয়া আছে। আমি যদি আপনাকে প্রথম থেকে দেখাই, এই হচ্ছে ওয়েবসাইটটা শুরু হবে এখান থেকে। দেন আপনি যখন এই এখানে সার্চ your visa, আপনি যখন এখানে আপনার ইমেল পাসপোর্ট নাম্বারটা সার্চ করবেন তখন সকল কিছু দেখা যাবে। এখানে এই লোকগুলো কার আমি জানি না ঠিক, এখানে তাদের অটোমেটিক ডাটাগুলো চলে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, এগুলো সম্পূর্ণ ফেক জিনিস, এগুলো সম্পূর্ণ সকল কিছু ফেক। তিন নম্বর ওয়েবসাইট হচ্ছে এই ওয়েবসাইটটা, এটাও হচ্ছে ফেক ওয়েবসাইট। কারণ হলো আপনি যদি ওয়েবসাইটের নামটা দেখেন তাহলে দেখবেন Canada C A dot Canada visa check dot X Y Z. হ্যাঁ, এখানে একটা ক্লিক করার একটা অপশন রয়েছে চেক your visa status. এখানে আপনি ক্লিক করলে আপনার পাসপোর্টের নাম্বারটা সার্চ করলেই সকল কিছু দেখতে পাবেন। এগুলো হচ্ছে ফেক জিনিস। চার নম্বর ওয়েবসাইট হচ্ছে এটা, এটাও কিন্তু ফেক। আপনি যদি এখানে দেখেন info Canada gov dot com, এবং এখানে যখন আপনি এসে সার্চ করবেন তখন আপনার পাসপোর্টের সকল তথ্যগুলো এখানে দেখতে পাবেন, আপনার ভিসা হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ ফেক ওয়েবসাইট। আপনারা যখন কাজ করবেন, যদি আপনাকে থার্ড পার্টি এইরকম কোনো ওয়েবসাইট দেয় তখন আপনি বুঝে নেবেন যে আপনি প্রতারিত হলেন, আপনার সকল কিছু ফেকভাবে করা হলো। দেন আপনি এখানে যদি আসেন ভিসা ইনকোয়ারিতে, এখানে এসে যদি অথবা এখানে কি কেয়ারে এসে যদি আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা সার্চ করেন তাহলে আপনার ভিসাটা দেখতে পাবেন, আপনার সকল ডকুমেন্ট দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ ফেক। দেন আমরা পাবো এই ওয়েবসাইটটা। এখানে আপনি জাস্ট আসবেন, আপনার ইমেল সরি আপনার পাসপোর্টটা নাম্বারটা সার্চ করলেই সকল কিছু দেখতে পাবেন, এগুলো সবগুলো মিথ্যা। দেন এই ওয়েবসাইটটাও কিন্তু ফেক ওয়েবসাইট। এখানে আসবেন, আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে সার্চ করবেন অথবা ভিসা চেকে গিয়ে আপনি পাসপোর্ট নাম্বারটা চেক করবেন, চেক করলে আপনার ভিসা হয়ে যাবে। বিষয়টা এমন নয়, এগুলো সব হচ্ছে ফেক জিনিস। লাস্ট আরেকটা জিনিস দেখাচ্ছি, এই ওয়েবসাইটটা দেখাই আমি ফাইনালি আপনাকে রিয়েলগুলো দেখাবো। এখানে আসবেন, আপনি চেক ভিসা স্ট্যাটাসে আসবেন, আসলে আপনার এখানে ভিসাগুলো দেখাবে, আপনার সকল ডকুমেন্ট এখানে আপলোড করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, দেন সার্চ করলে আপনার সকল ডকুমেন্ট চলে আসবে। এগুলো সম্পূর্ণ ফেক জিনিস। আমি এখন আসলাম সরাসরি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আমি ভিডিও ডিসক্রিপশানে তিনটা ওয়েবসাইটের লিঙ্ক দেবো। এই একটা ওয়েবসাইট, এই হচ্ছে সেকেন্ড IRCC portal, আর থার্ড নাম্বার দিব check your application status tracker. এই তিনটা রিয়েল হওয়ার কারণ হচ্ছে যে আপনার জন্য যখন কেউ কাজ করবে, কানাডার জন্য জব ভিসার জন্য কাজ করবে, তখন অবশ্যই আপনার নামে একটা ইউজার নেম দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা হবে। সেই অ্যাকাউন্টে স্টেপ বাই স্টেপ সকল ডকুমেন্ট আপলোড করা হবে। আপনার জব অফার লেটার, আপনার সাপোর্টিং যত ডকুমেন্ট আছে সকল কিছু ডকুমেন্ট আপলোড করে সাবমিট করা হবে। সো আপনাকে দেখতে হবে অবশ্যই এই অ্যাকাউন্টে আসে, GCKey অ্যাকাউন্টে এসে আপনাকে সকল কিছু ভেরিফাই করতে হবে। নর্মাল ওয়েতে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। দেন আপনি নিজে দেখতে পাবেন আপনার কোন কোন ডকুমেন্টগুলো আপলোড করা হয়েছে। সেকেন্ড যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে যে IRCC portal. এগুলো হচ্ছে যে অরিজিনাল কানাডিয়ান অফিসিয়াল ওয়েবসাইট। একই রকমভাবে থার্ড পার্টি ইমেল এবং পাসওয়ার্ড ইউজ করে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি করা হবে। সেই অ্যাকাউন্টে আপনি সাইন ইন করে আপনার সমস্ত ডকুমেন্ট দেখতে পারেন এখান থেকে স্টেপ বাই স্টেপ কী কী ডকুমেন্ট আপলোড করা হয়েছে। থার্ড, আপনার যে থার্ড পার্টি অথবা আপনার পরিচিত যে যাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন সে আপনাকে কোনো তথ্য দিচ্ছে না, তখন আপনি কি করবেন? তখন আপনার আপনার কাছে একটা মাত্র ওয়ে আছে, সেটা হচ্ছে যে Your application status tracker, এখানে আসবেন। এখানে আসার পরে আপনি একটি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কিভাবে একটি ট্র্যাকার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনার ডকুমেন্টগুলো আপনি ট্র্যাক করবেন সেই বিষয়টা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ওভারঅল যে বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কানাডার ভিসা চেক করার জন্য অথবা ডকুমেন্ট, স্পেশালি ডকুমেন্ট যদি আপনি চেক করতে চান যে আপনার অ্যাকাউন্টে কোন কোন ডকুমেন্ট রয়েছে, আপনার আপনাকে থার্ড পার্টি যে একটা লিঙ্ক দিল সেই লিঙ্কে গিয়ে আপনি যখন সার্চ করলেন সকল ডকুমেন্ট পাওয়া গেছে, এটা কি আসলে সত্য কিনা, এই সমস্ত বিষয়গুলো আপনি চেক করার জন্য অবশ্যই এখানে আসতে হবে। GCKey অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে অথবা IRCC portal এসে আপনাকে সাইন ইন করে স্টেপ বাই স্টেপ আপনার ডকুমেন্টগুলো সেখানেই দেওয়া থাকবে। এটা হচ্ছে যে অরিজিনাল অফিসিয়াল ওয়েবসাইট কানাডিয়ান। আর থার্ড, আমি যেটা আবারও রিপিট করতেছি, আপনাকে আপনার থার্ড পার্টি এজেন্সি কিন্তু আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছে না, তখন আপনি কি করবেন, আপনি এখানে এসে লাস্ট ট্রিটমেন্টটা দিতে পারেন, একটা ট্র্যাকার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, সেখানে আপনার স্ট্যাটাসটা জাস্ট দেখতে পাবেন যে ইয়েস, নো, পেন্ডিং কোন অবস্থায় রয়েছে সেই স্ট্যাটাসটা দেখতে পারেন। এই হচ্ছে ওভারঅল বিষয়টা। আমি ট্রাই করছি কিছু ফেক কানাডিয়ান ভিসা চেক করা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে, যেন পরবর্তীতে থার্ড পার্টি যদি আপনাকে এই ওয়েবসাইটগুলো যদি শো করে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি প্রতারিত হলেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।